Hello students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ তা হলো কুষাণ কাদের বলা হয় বা কুষাণদের আদি বাসস্থান নিয়ে। তো এক্ষেত্রে প্রথমে বলা যায় যে মৌর্য যুগের পতনের পর বা মৌর্যোত্তর যুগে ভারতবর্ষের বিভিন্ন স্বাধীন রাজ্যের দুর্বলতার সুযোগ নিয়ে একাধিক বৈদেশিক শক্তি ভারতবর্ষে নিজ আধিপত্য প্রতিষ্ঠা করে, যার মধ্যে অন্যতম ছিল এই কুষাণরা। তো কুষাণরাও এক দীর্ঘ সময় ধরে ভারতের এক বিস্তীর্ণ অঞ্চলে, বিশেষত উত্তর ভারতে নিজেদের আধিপত্য প্রতিষ্ঠা করেছিল। তো এই কুষাণ কারা, এই নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো প্রথমে বলা যায় যে কুষাণদের সম্পর্কে জানার জন্য যে উপাদানগুলি আমাদের সাহায্য করে সেগুলি কি কি তা নিয়ে আমরা প্রথমে আলোচনা করব। তো প্রথমে বলা যায় যে যে সমস্ত উপাদানগুলি থেকে আমরা কুষাণ যুগ সম্পর্কে জানতে পারি বা কুষাণ যুগের নানা তথ্যাদি সম্পর্কে আমরা জানতে পারি, সেই উপাদানগুলিকে মূলত চারটি ভাগে ভাগ করা যায়। তা হলো ভারতীয় সাহিত্য, তারপরে আর্মেনীয় সাহিত্য, তিব্বতীয় সাহিত্য বা চীনা সাহিত্য এবং কি প্রত্নতাত্ত্বিক উপাদান। তো দেখো, ভারতীয় সাহিত্যের মধ্যে সরি সবার প্রথমে চীনা সাহিত্য নিয়ে আলোচনা করি। তো চীনা সাহিত্যের মধ্যে মূলত পাকু রচিত ছিয়েন হানসু এবং তোয়ান লিন রচিত বিশ্বকোষ বা সুমা সিয়েন রচিত সিচি গ্রন্থ থেকে আমরা কুষাণ যুগ সম্পর্কে কিন্তু জানতে পারি। এর পাশাপাশি ভারতীয় উপাদানের মধ্যে মূলত কলহনের রচিত রাজতরঙ্গিনী এবং অশ্বঘোষ রচিত বুদ্ধচরিত থেকে আমরা কিন্তু কুষাণ যুগ সম্পর্কে জানতে পারি। তারপরে দেখো, অধুনা আর্মেনীয় সাহিত্য ও টবরির গ্রন্থ থেকেও আমরা কিন্তু কুষাণ যুগের বহু মূল্যবান তথ্য পেয়ে থাকি। তারপরে রয়েছে এছাড়াও ভারতের অভ্যন্তরে প্রাপ্ত যে পট্ট পট্টিকা লিপি বা মথুরা লিপি, সেগুলিও কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। তো প্রত্নতাত্ত্বিক উপাদান অর্থাৎ বিভিন্ন লিপি, শিলমোহর বা স্থাপত্য, সেগুলি থেকে আমরা যে ইতিহাস জানতে পারি তার মধ্যে অন্যতম হলো যে পট্টিকা লিপি এবং মথুরা লিপি কুষাণ যুগ সম্পর্কে জানতে আমাদের ব্যাপকভাবে সাহায্য করে। তো এই গেল কুষাণ যুগ সম্পর্কে জানার বিভিন্ন যে উপাদান, সেই উপাদানগুলি নিয়ে। এবারে আমরা আলোচনা করব যে এই কুষাণ কাদের বলা হয় বা এদের আদি বাসস্থান কোথায় বা কিভাবে এরা ভারতের দিকে নিজ অভিযান বিস্তারিত করলো তা নিয়ে আলোচনা করব। তো দেখো, প্রথমে রয়েছে যে চীনা ঐতিহাসিক সুমাসিয়েন এবং পানকুর রচনা থেকে জানা যায় যে কুষাণরা ছিল যাযাবর ইচি জাতির শাখা। অর্থাৎ কুষাণরা মূলত ইচি নামক এক যে যাযাবর জাতি ছিল সেই ইচি শাখার শাখার ছিল কুষাণ জাতিরা। তো এই ইচি জাতি আদিতে খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতকে পশ্চিম চীনের কানসু বা নিংসিয়া প্রদেশে তারা বসবাস করত। ঠিক আছে, তারা কোথায় বসবাস করত? তারা মূলত পশ্চিম চীনের কানসু বা নিংসিয়া প্রদেশে বসবাস করত। তো চীন থেকে বিতাড়িত হয়ে তারা মূলত হুনদের দ্বারা, হুন নামক এক উপজাতি, হ্যাঁ তারাও কিন্তু ব্যাপক শক্তিশালী ছিল, তো তাদের দ্বারা বিতাড়িত হয়ে ইউচি জাতি কি হয়ে যায়, পশ্চিম দিকে যাত্রা শুরু করে। তো প্রথম দিকে, একেবারে প্রথম দিকে বলা যায় যে তারা ইচি জাতিগোষ্ঠী সম্পন্ন ছিল এবং তারা পশ্চিম চীনের কাংসু প্রদেশে বসবাস করত এবং সেই কাংসু প্রদেশে তারা হুনদের দ্বারা বিতাড়িত হয়ে পশ্চিম দিকে যাত্রা শুরু করে। তো এই যে তারা পশ্চিম দিকে যাত্রা শুরু করে, তো পশ্চিম দিকে তারা কোথায় বসবাস শুরু করে? এরপর তারা ইসিককুলের হ্যাঁ হ্রদের তীরে উপনীত হয় এবং ইসিককুল অঞ্চল অঞ্চলে তারা মূলত বসবাস শুরু করে। তো কানসুর পর তারা কোথায় চলে যায়? ইসিককুল নদীর তীরে বা হ্রদের তীরে ইসিককুল অঞ্চলে তারা বসবাস শুরু করে। তো এই অঞ্চলে বসবাসকালে তারা মূলত দুটি শাখাতে বিভক্ত হয়ে যায়। যেমন দেখো বলা হয়েছে যে ইউচি জাতির একটি শাখা মূল গোষ্ঠী থেকে বিচ্ছিন্ন হয়ে দক্ষিণ দিকে যাত্রা শুরু করে। অর্থাৎ ইসিককুল অঞ্চলে বসবাসকালে ইচি জাতি গোষ্ঠীর এক একটি শাখা ইচি গোষ্ঠী থেকে বিচ্ছিন্ন হয়ে তারা দক্ষিণ দিকে যাত্রা শুরু করে এবং এই যে বিচ্ছিন্ন গোষ্ঠী যারা ইসিককুল অঞ্চল ছেড়ে চলে যায় তারা কি নামে পরিচিত? তারা ক্ষুদ্র ইউচি নামে পরিচিত। এবং এরা কোথায় বসবাস করতো? এরা বসবাস করত তিব্বত সীমান্তে তারা বসবাস করত। তো ইউচি জাতির মূল শাখা অর্থাৎ যেই শাখাটি ইসিককুল অঞ্চলে থেকে যায় তারা কি নামে পরিচিত? তারা ইউচি বা বৃহৎ ইউচি নামে পরিচিত। তো এই শাখা আরও পশ্চিমে এগিয়ে শিরোদরিয়া নদীর নদের উপত্যকায় চলে আসে। তো প্রথমে তারা কানসু প্রদেশে বসবাস করত, তারপর সেখানে তারা হুনদের দ্বারা বিতাড়িত হয়ে ইসিককুল অঞ্চলে চলে আসে। ইসিককুল অঞ্চল থেকে তারা আবার কোথায় চলে আসে? সিরোদরিয়া নদের তীরে বা সিরোদরিয়া অঞ্চলে। এবার দেখো সিরোদরিয়া উপত্যকায় ইউচি জাতি বেশি দিন বসবাস করতে পারেনি, কেননা ইউসুন জাতি বা হিউংনু বা হুনদের সাহায্য নিয়ে তাদের এই স্থান থেকে বিতাড়িত করে। মূলত প্রথমে কাংসু প্রদেশ, তারপরে ইসিকুল অঞ্চল, তারপরে সিরদরিয়া। সিরদরিয়ায় যখন তারা বসবাস করতো সেখানেও তারা বেশি দিন বসবাস করতে পারেনি, কেননা হুনরা আবার তাদের এই সিরদরিয়া অঞ্চল থেকে বিতাড়িত করে দেয়।
তো এখান থেকে বিতাড়িত হয়ে, সিরদরিয়া অঞ্চল থেকে বিতাড়িত হয়ে তারা কোথায় চলে আসে? তারা অক্ষু বা আমুদরিয়া নদের তীরে চলে আসে এবং সেখানে তারা বসবাস শুরু করে। ঠিক আছে, তো এখানেও তারা শকদের বিতাড়িত করেই বসবাস শুরু করেছিল। তো অক্ষু বা আমুদরিয়া নদের তীরে বসবাসকালে তারা কি করে? তারা সগডিয়ানা বা তিহিয়া এই অঞ্চল, এই এই অঞ্চল বা এই রাজ্য, এখানে এই অঞ্চল দুটি তারাও নিজ অধিকারভুক্ত করে বা এই অঞ্চল দুটিতেও তারা নিজেদের যে বসবাস সেখানে তারা নিজেদের বসবাস শুরু করে। তো এই যে তাহিয়া অঞ্চল, এই অঞ্চলটা নিয়ে ঐতিহাসিকদের মধ্যে মতভেদ রয়েছে, কেননা কোনো কোনো ঐতিহাসিক বলেছেন যে এই তাহিয়া অঞ্চল হলো কি ব্রাকটিয়া অঞ্চল। ঠিক আছে, তো এই এতদিন তারা যাযাবর জীবন যাপন করতো, কেননা তারা কানসু প্রদেশে প্রথম দিকে বসবাস করলো, তারপর তারা ইসিকুল অঞ্চলে চলে আসলো, ইসিকুল অঞ্চল থেকে তারা আবার সিরদরিয়া নদের তীরে চলে আসে, এরপর সিরদরিয়া থেকে তারা অক্ষু বা আমুদরিয়াতে তারা বসবাস শুরু করে এবং আমুদরিয়াতে বসবাসকালে তারা এই সকডিয়ানা বা তিহিয়া এই অঞ্চল দুটি নিজ অধিকারভুক্ত করে বা জয় করে, বা এখানে তারা কিন্তু বা এই যে তাহিয়া অঞ্চল বা ব্রাকটিয়া অঞ্চল এখানে তারা স্থায়ীভাবে বসবাস শুরু করে, যা যাযাবর জীবনযাপন পরিত্যাগ করে। তো এই ব্রাকটিয়া অঞ্চলে বসবাসকালে তারা কি করে? তারা মূলত পাঁচটি অংশে বিভক্ত হয়ে যায়। এই ব্রাকটিয়া অঞ্চলে তারা নিজেদের রাজ্য স্থাপন করে এবং তারা সমগ্র রাজ্যকে পাঁচটি অংশে ভাগ করে দেয়। এই পাঁচটি অংশ কী কী? এই পাঁচটি অংশ হলো ইউমি, চোয়াংমি, কুইসুয়াং, হিরিতম এবং কি কিউসু, তো কিউফু। তো এই যে পাঁচটি ভাগে তারা পাঁচটি অংশে বিভক্ত করে নেয় নিজ সাম্রাজ্যকে বা নিজ রাজ্যকে, যার মধ্যে শক্তিশালী হয়ে ওঠে কি কুইসুয়াং। তো এই কুইসুয়াং রাজ্যের অধিবাসীরাই মূলত কুষাণ নামে পরিচিত। তো তারা শক্তিশালী হয়ে ওঠে। তারপরে এই যে চারটি অংশ, এই চারটি অংশ কিন্তু কুষাণ রাজ্যে কি হয়ে যায়? অধিকৃত হয়ে যায়। তো এই কুষাণরাই ধীরে ধীরে কি হয় বা কুইসুয়াং বা কুষাণরা শক্তিশালী হওয়ার পর বাণিজ্যিক সম্প্রসারণের জন্য বা মুনাফা অর্জনের জন্য বা নিজ আধিপত্য বিস্তারের জন্য কি করে বিভিন্ন অঞ্চল নিজ অধিকারভুক্ত করতে শুরু করে, যার পর তারা আরও শক্তিশালী হয়ে ভারতের দিকে অগ্রসর হয় এবং তারা ভারতবর্ষকেও কিন্তু নিজ আধিপত্য প্রতিষ্ঠা করে। তো স্টুডেন্টস, এই ছিল আজকের আলোচনার বিষয়। তো ভিডিওটি শেষ করার পূর্বে তোমাদের একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি যে তোমরা যারা আমাদের সাথে যুক্ত হতে চাইছো তারা দুটো এক সেকেন্ড।
তারা স্ক্রিনে দুটো নম্বর দেখতে পাচ্ছ, এই দুটো নম্বর হলো six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. তো এই দুটো নম্বরের মধ্যে যে কোনো একটিতে তোমরা যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। তো আজকে ক্লাস এতটাই, তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য এক ক্লাসে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.